বেশ অনেক দিন আগে নিজের ইনস্টাগ্রামের পাতায় ছেলে ইউভানের একটি মিষ্টি ভিডিও পোস্ট করেছিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। অনেকেই শুনে ভাববেন এ আর এমন কি, ছেলের ভিডিও তো মাঝে মাঝেই পোস্ট করে নায়িকা ও তার স্বামী Raj Chakrabarty. কখনো সুইমিং পুলে দাপাচ্ছে সে, কখনো আবার শুটিং সেটে দুষ্টুমি করে বেড়াচ্ছে। না, তবে যে নির্দিষ্ট ভিডিওর কথা এখন বলা হচ্ছে তার একটি অন্য গুরুত্ব রয়েছে, কারণ আরজিকরের কাণ্ডের মাঝে শুভশ্রীর তিন বছরের ছেলেও ছাড়া পেল না। সমাজ মাধ্যমের পাতায় তাকেও আক্রমণ করতে ছাড়ল না কেউ। কি ঘটেছে? বেশ অনেকগুলো মাস আগের কথা, নায়িকা পোস্ট করেছিলেন একটি ছোট ভিডিও, যেখানে দেখা গিয়েছিল যে একরত্তি পটুভাবে শাঁখ বাজাচ্ছে। এইটুকু ছেলের শাঁখ বাজানো দেখে যে বেশ গর্ববোধ করছে নায়িকা, সেই অনুভূতিও ব্যক্ত করেছিলেন। ইউভানের সেই মিষ্টি মুহূর্তই যেন বুমেরাং হয়ে ফিরে এলো। কি ঘটেছে? সম্প্রতি শাঁখ বাজিয়ে জনরোষের মধ্যে পড়েছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। সেই রেশ টেনেই ইউভানের শাঁখ বাজানোর ছবি নিয়ে হাসাহাসি শুরু সমাজ মাধ্যমের পাতা। একটি ছবি ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে ছোট্ট Yuvaan শাঁখ বাজাচ্ছে। ছবি দিয়ে তার উপর লেখা, শাঁখ বাজিয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানালো শুভশ্রীর ছোট্ট ছেলে Yuvaan. উল্লেখ্য, এই আরজিকর কাণ্ড নিয়ে প্রথম থেকে সরব রাজ এবং শুভশ্রী। চোদ্দই আগস্ট রাত দখল প্রতিবাদের জমায়েতে দেখা গিয়েছিল তাকে। এছাড়াও শিল্পীদের মিছিলেও হেঁটেছিলেন তিনি। এছাড়াও ন্যায় বিচার চেয়ে সমাজ মাধ্যমের পাতায় অনবরত পোস্ট করে চলেছেন তিনি। তারপর নায়িকার ছেলেকে নিয়ে এমন মিম দেখে অনেকে প্রতিবাদও জানিয়েছেন। অন্যদিকে ঋতুপর্ণাকে নিয়েও কম কটাক্ষ হয়নি। তার শাঁখ বাজানোর ভিডিও ছড়িয়ে পড়ার পর চূড়ান্ত সমালোচনার মুখে পড়তে হয় অভিনেত্রীকে। কেউ লেখেন, শাঁখ বাজানোর ভিডিওটি আপনি মুছে দিয়েছেন নিজের ফেসবুক থেকে। ভিডিওটি খুব সুন্দর এডিট করেছিলেন। জল শঙ্খ কখনো বাজানো যায় আমি জানতেই পারতাম না আপনার ভিডিওটি না দেখলে। বলছি, লজ্জা হয় না আপনাদের? লোকজনকে কি এখনো মূর্খ মনে করেন, নাকি নিজেদের উচ্চশিক্ষিত জোকার? আবার আরেকজন মন্তব্য করেছিলেন, আপনি একটা পচা অভিনেত্রী, ভালো করে শঙ্খ বাজাতে পারলেন না, মেথড অ্যাক্টিংটা ঠিক করে ধরতে পারলেন না, শঙ্খ বাজানোর সময় মুখটা ফোলাবেন, তারপর সাউন্ড বসাবেন। পরে আবার একটি ভিডিও করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন নায়িকা।